বন্ধুরা, 5 তারিখ তো চলে গেল, শফিকের কি বেল হয়ে গেছে? শফিককে ছাড়া পেয়ে গেছে? শফিক যদি ছাড়া পায় তাহলে ভিডিও কেন করিনি? শফিককে ছাড়া হয়েছে কি না? আজকে 5 তারিখ হয়ে গেল, শফিককে কখন ছাড়া হবে? একটা ভিডিও দাও, A to Z প্রচুর ডিটেলস প্রশ্ন তোমরা আমাকে করছো। তো ভাবলাম কেননা আজকে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করা যাক। শফিকের কি জামিন হয়ে গেছে? শফিক কি বেল পেয়ে গেছে? তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, তাহলেই বুঝতে পারবে আসল সত্যটা। Let's start. Hello বন্ধুরা, দুঃখের খবর, আবারও আমি চলে নিয়ে এসেছি একটা ব্যাড নিউজ নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আমি তোমাদের এই ভিডিওতে জানিয়েছিলাম যে শফিকের কিন্তু আগামীকাল মানে ইয়েস্টারডে, যেটাকে বলা হয় 5 তারিখ, আজকে হচ্ছে 6 তারিখ, তো তার জামিনে পাওয়ার কথা ছিল, তার বেল হওয়ার কথা ছিল, তার সুনামি ছিল। সো সেটা কিন্তু হয়নি কোনো কারণে, কোনো একটা রিজনে শফিকের কিন্তু বেল হয়নি। হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু খুবই একটা দুঃখের কথা যে একটা সামান্য একটা কেস কারণে যেটা অরিজিনালি তাকে ফাঁসানো হয়েছে। আর এটাও প্রমাণ হয়নি যে আমি শফিক কোনো রকম বাজে কাজ লাইক এইগুলো যে আমি হেডলাইন দিচ্ছি এইরকম কোনো কাজ শফিক করেছে। হ্যাঁ, শফিক অল্প বয়সে বিয়ে করেছে। শফিক যেহেতু এখনও ছোটো, 18 বছর তার কমপ্লিট হয়নি। সো টুকটাক তার নামে যে এগেনস্ট ফাইল করা আছে, যেহেতু পুলিশ কেস, এত তাড়াতাড়ি এত সহজে কিন্তু সব কিছু সম্ভব না, তার উপর যদি এরকম বড় একটা ক্রিয়েটার হয়, সো শফিককে কিন্তু ছাড়া হয়নি বন্ধুরা। আর শফিককে বা কবে ছাড়া হবে না হবে কিন্তু এখনও বোঝা যাচ্ছে না, কারণ তার আশেপাশে থাকা কন্টেন্ট ক্রিয়েটার দাদারাও কিন্তু এখনও সঠিক বলতে পারছে না কি তার কবে জামিন হবে। হ্যাঁ, সো তার জামিনের জন্য একটা মোটা একটা টাকার দরকারও পড়ছে, তার জন্য তার আব্বু কিন্তু এদিক ওদিক ছোটাছুটি করছে, রবিউল স্যার কিন্তু প্রচুর পরিমাণে হেল্প করছে। সো আশা করছি কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু শফিক ছাড়া পাবে। আর এটা খুবই একটা দুঃখের সাথে জানাচ্ছি কিন্তু শফিক কিন্তু ছাড়া পায়নি, ঠিক আছে। সো হয়তো আজ কাল পরশু এই কদিনের মধ্যে ছাড়া পেয়েও যেতে পারে, সো জানি না কি হবে। তো এইটা একটা খুব বাজে একটা ব্যাড নিউজ। সো আমি তোমার সাথে শেয়ার করলাম যে শফিকে কিন্তু এখনো হয়নি জামিন। সো এখন যে ভিডিওগুলো তোমরা যেগুলো দেখতে পাচ্ছ এগুলো সমস্তই কিন্তু আগের ভিডিও, 2-4 দিন আগের ভিডিও, মানে শফিকের জেলে যাওয়ার আগের সব ভিডিওগুলো। হ্যাঁ, সুতরাং ও কিন্তু এখনও ছুটি, মানে ওকে কিন্তু ছাড়া হয়নি, ও এখন পুলিশ স্টেশন মানে হোমে আছে, ও আর তারা, ঠিক আছে, আলাদা আলাদা জায়গায় আছে বাট হোমে আছে। সো এটা very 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 bad news. যাই হোক বন্ধুরা, কোনো রকম এই সংক্রান্ত কোনো রকম আমি যদি জানাজানি হয় আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো বন্ধুরা, আজকের জন্য কিন্তু টাটা, বাবা, দেখা হচ্ছে অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওতে।